হ্যালো সবুজপ্রেমী ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। লাউ এর বীজ থেকে চারা তৈরি হওয়ার পর সেই চারাগুলোকে আমরা কিভাবে যত্ন করব, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে সেটি। লাউ এর বীজ থেকে যখন চারা তৈরি হয়ে যাবে, সর্বপ্রথম আমাদের যেটি করতে হবে, এই চারাগুলোকে এমন একটি জায়গায় রাখতে হবে যেখানে দিনের অ্যাটলিস্ট 6 থেকে 7 ঘন্টা আলো পায় এবং কিছুটা তাপ পায়। কারণ আপনার চারা গাছগুলো যদি পর্যাপ্ত পরিমাণে আলো না পায় তাহলে যেটি হবে, এই চারা গাছগুলো কিন্তু ঠিকভাবে বড় হবে না। অনেক সময় দেখবেন লেগি প্লান্ট হয়ে গেছে বা আলোর অভাবে চারাগুলো হলদেটে হয়ে মারা যাচ্ছে। তো সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হবে, এই চারা গাছগুলোকে আলো পড়ে সেখানে রাখতে হবে। তারপর আমাদেরকে কি করতে হবে, চারা গাছগুলো যখনই দেখবেন যে 4 থেকে 5 ইঞ্চির মতো হয়ে গেছে, তারপর আমাদের যেটি করতে হবে, 15 দিন অন্তর অন্তর আমাদেরকে নর্মাল খাবার পানি বা বৃষ্টির পানি এই চারা গাছের মধ্যে দিতে হবে। আপনি কোনো প্রকার মেডিসিন চারা গাছে দিতে পারবেন না, যেহেতু চারা গাছগুলো খুব ছোট এবং তাদের শিকড়গুলা খুবই খুবই নরম। তো আপনি যদি যে কোনো প্রকারের মেডিসিন ব্যবহার করেন তাহলে শিকড়গুলো নষ্ট হয়ে যাবে। আর পানিটা প্রয়োগ করবেন খুব অল্প পরিমাণে, অতিরিক্ত পানি প্রয়োগে আবার গাছের শিকড় কিন্তু নষ্ট হয়ে যাবে, সেটাও মাথায় রাখতে হবে। তো এখন বলতে পারেন তাহলে মেডিসিন দেওয়া কখন থেকে শুরু করব, মানে চারা গাছের যে সার, সেই সারটা আমরা কখন থেকে দেব এবং কোন সার দেব। সবার আগে বলে নিচ্ছি যে চারা গাছের জন্য কোনো প্রকারের সারের প্রয়োজন নেই। জাস্ট সার বলতে আমরা যেটা বুঝবো প্রাকৃতিক, মানে সূর্যের আলো থেকে যেটা পাবে সেটা, আর মাটির আর্দ্রতা দেখে আপনাকে চারা গাছে পানি দিতে হবে। তবে আপনাকে অবশ্যই এটা মাথায় খেয়াল রাখতে হবে যে অতিরিক্ত পানি কিন্তু গাছের শিকড়কে নষ্ট করে ফেলবে, তো বুঝে শুনে পানিটা ব্যবহার করবেন। তাছাড়া আপনি যদি চারা গাছে কোনো প্রকার বাড়তি সার প্রয়োগ করতে চান তাহলে আমি বলবো আপনার ঘরের যে চাল ধোয়া এবং যে ডাল ধোয়া পানিটা থাকে, আপনি চারা গাছের মধ্যে সামান্য পরিমাণে সেটা ব্যবহার করতে পারেন। তবে সেটা 15 দিন অন্তর অন্তর ব্যবহার করাটাই উত্তম, কারণ আপনি যদি ডেইলি সেটা ব্যবহার করেন তাহলে আপনার চারা গাছ নষ্ট হয়ে যাবে। তো লাউ গাছের চারার জন্য আসলে শুরুর দিকে বাড়তি তেমন কোনো যত্নের প্রয়োজন নেই। যেটা প্রয়োজন সেটা তো বলেই দিলাম যে সূর্যের আলো পাওয়াটা খুব জরুরি, প্লাস আপনি পানিটা ব্যবহার করবেন। তাছাড়াও আপনি যদি এক্সট্রা সার কিছু দিতে চান তাহলে ঘরের চাল ধোয়া এবং ডাল ধোয়া পানিটা ব্যবহার করবেন। দেখবেন আপনার গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং একটা সময় আপনাকে কিভাবে ফসল দিচ্ছে। তো এই ছিল আজকে আমার লাউ গাছের চারার যত্ন নিয়ে ভিডিও। আশা করি আপনারা যারা নতুন বাগানি তারা বুঝতে পারবেন, কারণ অনেক সময় নতুন বাগানিরা বোঝে না, তারা কি করে বীজ থেকে চারা তৈরি হওয়ার পর বাইরে থেকে মেডিসিন কিনে বা সার কিনে প্রয়োগ করে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার এই ভিডিওটি কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। তো যে যেখানেই আছেন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।